চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা গুণ করার যে মৌলিক ধারণা সে সম্পর্কে জানবো, কীভাবে গুণ করতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, যে এখানে আমরা দেখতে পাচ্ছি 248 গুণ 32, 248কে আমরা 32 দ্বারা গুণ করব। এখানে 248 হলো গুণ্য আর 32 হলো গুণক। এখন মূল কথা হলো এই 248কে আমরা 32 দ্বারা গুণ করব। তা 32-এর একটি হলো একক স্থানে অঙ্ক 2 আর একটি হলো দশক স্থানে অঙ্ক 3। আমরা এই একক স্থানে অঙ্ক 2 দ্বারা আমরা 248কে গুণ করব। দেখো তাহলে কিভাবে করি। 248কে আমরা গুণ করব এই একক স্থানে অঙ্ক 2 দ্বারা। 8 দুগুণে 16, 6, হাতে 1, 4 দুগুণে 8 আর 1 9, 2 দুগুণে 4 হয়। কত হলো? 496। ঠিক আছে, এই 496 আমরা এখানে লিখব, এখানে লিখব 6, এখানে 9, এখানে 4। এখন আমরা কি করব? আমরা এখন এই যে 248কে আমরা এখন দশক স্থানে অঙ্ক 3 দ্বারা গুণ করব। এখন আমরা 3 দ্বারা গুণ করলে আমরা কত পাই দেখো, 3 8 24-এর 4, হাতে 2, 3 4 12, 13, 14, হাতে 1, 3 দুগুণে 6 1 7, কত হলো? 744, 744। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা 744 কোথায় লিখব? আমরা এটা হলো দশকে 3 দ্বারা গুণ করছি, 3টা হলো দশকের স্থান। তাহলে দশকের স্থান কোথায়? এটা হলো এককের স্থান, এটা হলো দশকের স্থান। এই দশকের স্থান আমরা এই 4 4 7 এভাবে লিখব, 744। আর এককের ঘরে আমরা কি দেব? একটা শূন্য দেব। এরপর আমরা কি করব? যোগ করব। তাহলে 6 আর 0 যোগ করলে 6 হয়, 9 আর 4 কত হয়? 13 3, হাতে 1, 4 আর 4 8 আর 1 9, এখানে হবে 7। কত হলো? 7936। এটার গুণফল 7936। এভাবে তোমরা অনুশীলন করবে।